এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়ে তোমাদের মধ্যে যারা সায়েন্স নিতে চলেছো তাদের মনের মধ্যে কিন্তু একটা ডাউট আছে যে দাদা আমার না ইচ্ছে আছে যে ক্লাস 11 আর 12-এ পড়াশোনা করার পর NEET পরীক্ষা দেব, যাতে আমি একজন এমবিবিএস ডাক্তার হতে পারি, বা অত উঁচু লেভেলে না যেতে পারলেও আমি তো একজন এভারেজ স্টুডেন্ট, একজন দাঁতের ডাক্তার হোক, আয়ুর্বেদিক ডাক্তার বা হোমিওপ্যাথি ডাক্তার বা পশুর ডাক্তারই হোক না কেন, এক কথায় মেডিকেল ফিল্ডে আমার যাওয়ার ইচ্ছে আছে খুব। কিন্তু ক্লাস 11-এ তো আমাকে স্কুলের জন্য পড়াশোনা করতে হবে। তো ক্লাস 11 থেকে আমি কিভাবে ওই কম্পিটিটিভ এক্সাম অর্থাৎ NEET পরীক্ষার প্রস্তুতি নিতে পারবো, তার পাশাপাশি স্কুলের ফার্স্ট সেমিস্টারেরও পরীক্ষার প্রস্তুতি নিতে পারবো, এটা নিয়ে অনেকেই কনফিউজড আছো। আর তোমাদের সেই সমস্যার সমাধান করার জন্যই আমি আর দেবরূপ স্যার আমরা লঞ্চ করতে যাচ্ছি ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের biology ব্যাচ। দেবরূপ স্যারের কাছে অনেকে তোমরা ক্লাস 10-এ পড়েছো। আসলে দেবরূপ স্যার কিন্তু ক্লাস 10-এর মাধ্যমিকের জন্য পড়ান না, আমার রিকোয়েস্টে উনি পড়িয়েছিলেন। উনি মূলত NEET পরীক্ষার জন্যই ছাত্রছাত্রীদের পড়িয়ে থাকেন এবং ক্লাস 11 12-এর জন্য পড়ান, আর হচ্ছে অনার্স লেভেলে। এবার আমার রিকোয়েস্টে তিনি ক্লাস 10 পড়িয়েছিলেন। এই যে ক্লাস 11-এ আমরা ফার্স্ট সেমিস্টারের ব্যাচ লঞ্চ করতে যাচ্ছি, এখানে কি কি করানো হবে, কিভাবে তোমরা জয়েন করবে। যারা আমার কাছে অলরেডি ফিজিক্স পড়ছো, তোমরাও অনেকে রিকোয়েস্ট করেছিলে যে দাদা জীবন বিজ্ঞান, তারপরে অঙ্ক, তারপরে কেমিস্ট্রি, এগুলোরও আমাদের কোর্স লাগবে। তো সেটার জন্য আমরা biology কোর্স লঞ্চ করতে যাচ্ছি। সম্পূর্ণ প্রস্তুতি NEET পরীক্ষা আর স্কুলের পরীক্ষা দুটোর জন্য করানো হবে। বাংলা মিডিয়াম আর ইংলিশ মিডিয়াম নিয়ে যারা আছো তোমাদের মধ্যে একটু কনফিউশন আছে যে এই ব্যাচটা কাদের জন্য, সমস্ত কিছু নিয়ে স্যারের সাথে আমরা একটু পরেই কথা বলবো এই ভিডিওতে। তার আগে আমি ওভারভিউ একটু দিয়ে দিই এই ব্যাচে করানো কি কি হবে আর কিভাবে করানো হবে। আচ্ছা, NEET পরীক্ষা আর ফার্স্ট সেমিস্টারের সম্পূর্ণ প্রস্তুতি করানো হবে। স্যার বাংলা আর ইংলিশ দুটোকে একসাথে নিয়েই পড়াবেন, মানে বাংলাতেও পড়াবেন ইংলিশেও পড়াবেন, দুটো ভাষা নিয়ে পড়ানো হবে, যার ফলে বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীদের NEET পরীক্ষাতে কোনো সমস্যা হবে না। তার পাশাপাশি যারা ইংলিশ মিডিয়ামে আছে তাদেরও বুঝতে সুবিধা হয়ে যাবে। কোন বই দাদা পড়ানো হবে সমস্ত কিছু সম্পর্কে স্যার একটু পরেই বলবে। তুমি যদি ডাক্তারি পরীক্ষা দিতে চাও আর ক্লাস 11-এ ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিতে চাও, NEET-এর জন্য আর স্কুলের পরীক্ষার জন্য এনসিইআরটি বাদে অন্য কোনো বই পড়ার দরকার নেই। একটু পরে স্যার তোমাদের বলবেন। তো স্যার তোমাদের কিভাবে পড়াবেন, এনসিইআরটি যে বইটা রয়েছে এই বইটা লাইন ধরে ধরে একদম কনসেপ্ট ক্লাস স্যার করাবেন। তার সাথে সাথে বিভিন্ন টেক্সট বই বাজারে পাওয়া যায়, তো ওই টেক্সট বইগুলো থেকেও আমাদের সিলেবাসে যেই এক্সট্রা জিনিসগুলো লাগবে সমস্ত কিছু স্যার ক্লাসে করিয়ে দেবেন। আর তার পাশাপাশি স্যার তোমাদের থিওরি নোটস দেবেন, যে ক্লাসের মধ্যে তো আমরা এনসিইআরটি বই থেকে ধরে ধরে পড়ে নিলাম। এনসিইআরটি বই সম্পর্কে অনেকে জানো না, একটা ভিডিও বানিয়ে দেবো। তো যেটা আমি বলছিলাম এই মুহূর্তে বইটা আমার কাছে নেই, তো এনসিইআরটি লাইন ধরে ধরে স্যার কনসেপ্ট ক্লাস করিয়ে দিলেন। এবার স্যার তোমাদের একটা নোটস দিয়ে দেবেন, থিওরি নোটস। তুমি এনসিইআরটি বইটা তো পড়বে, তার পাশাপাশি স্যারও একটা নোটস দিয়ে দেবে, সেই নোটস সম্পর্কে স্যার একটু পরে বলবেন নোটসটা কত ভালো করে বানানো সমস্ত কিছু। তার পাশাপাশি আমাদের যেহেতু ফার্স্ট সেমিস্টারে এবং NEET পরীক্ষাতে শুধুমাত্র এমসিকিউ উত্তর দিতে হয়, প্রশ্ন থাকবে, চারটে অপশন থাকবে, তোমাকে শুধুমাত্র সঠিক উত্তরটা ক্লিক করতে হবে। অর্থাৎ এমসিকিউ এর ধাঁচে যেহেতু প্রশ্ন হয় সেজন্য আমাদের প্রচুর মাত্রায় কিন্তু এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। এই জন্য স্যার যথেষ্ট পরিমাণে তোমাদের এমসিকিউ এর নোটস দিয়ে দেবেন, যে নোটসটা বাংলাতেও থাকবে আবার ইংলিশেও থাকবে। যারা ইংলিশ মিডিয়াম তোমরা ইংলিশ মিডিয়ামের জন্য ইংলিশটা পড়বে, যারা বাংলা আছে তোমরা বাংলাতে প্র্যাকটিস করবে। এই যে কোশ্চেন সেট, এটা একটা বই বলতে পারো, এমসিকিউ এর বই, কিন্তু স্যার তোমাদের অধ্যায় ভিত্তিক দেবেন, টপিক ওয়াইজ দিতে পারেন বা অধ্যায় ভিত্তিক। কোনো একটা টপিক পড়ালেন, সেখান থেকে অনেকগুলো এমসিকিউ দিয়ে দিলেন, বা একটা চ্যাপ্টার শেষ হয়ে গেল, সেখান থেকে 200-250 স্যার প্রশ্ন দিয়ে দিল। তো এরকম করে এমসিকিউ নোটস দেওয়া হবে। ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে, একটা করে চ্যাপ্টার শেষ হওয়ার পর তোমাদের কাছ থেকে ডাউট আমরা নিয়ে নেব, ডাউট নিয়ে নেওয়ার পর ডাউট ক্লাস করানো হবে। এবং শুধুমাত্র তাই নয়, স্যার ক্লাস তোমাদের করাচ্ছেন, কনসেপ্ট বোঝাচ্ছেন, প্রশ্ন উত্তর প্র্যাকটিস করানো হচ্ছে, তোমরা নোটস পড়ে নিলে, এবার সেটাকে রিভিশন করতে হবে। রিভিশনের জন্য প্রতি সপ্তাহে একটা করে আমাদের মক টেস্ট নেওয়া হবে। অ্যাপের মধ্যে, Physics Dada অ্যাপের মধ্যে মক টেস্ট নেওয়া হবে। মক টেস্ট, সেই মক টেস্টটা সবাই দেবে গোটা পশ্চিমবঙ্গের, এবং সেই মক টেস্টে তুমি দেখতে পাবে যে 10 নম্বরের মক টেস্ট হবে সাধারণত প্রতি সপ্তাহে। মক টেস্ট দিয়ে তুমি বুঝতে পারবে যে তোমার র্যাঙ্ক কততে আছে, তুমি কোন জায়গায় ভুল করলে, ওই ভুলের সঠিক উত্তরটা কি হবে, সঠিক এক্সপ্লেনেশন কি হবে, সমস্ত কিছু এই মক টেস্টের মধ্যে দিয়ে তুমি বুঝতে পারবে, মানে অ্যানালাইজ করতে পারবে তোমার প্রস্তুতি কতটা হচ্ছে। আচ্ছা, ক্লাস কিন্তু আমাদের লাইভ ক্লাস হবে, রুটিন অনুযায়ী হবে, র্যান্ডামলি রেকর্ড ভিডিও নয়, লাইভ ক্লাস হবে, রুটিন অনুযায়ী হবে। আচ্ছা, NEET পরীক্ষা কবে হবে দাদা? তুমি ক্লাস 11-এ উঠেছো, ক্লাস 11-এ পড়াশোনা করবে এক বছর, ক্লাস 12-এ পড়াশোনা করলে 2 বছর হয়ে গেল, ক্লাস 12-এর পরে তুমি NEET পরীক্ষা দেবে, সেই জন্য এই কোর্সের ভ্যালিডিটি 2 বছর রাখা হয়েছে। মানে ফার্স্ট সেমিস্টারের জন্য স্যার পড়িয়ে রাখবেন, কিন্তু এই যা কিছু পড়ানো হলো, যত নোটস পত্র দেওয়া হলো, যা কিছু ভিডিও দেওয়া হলো, যত মক টেস্ট আছে, A to Z তুমি 2 বছর ব্যবহার করতে পারবে এই কোর্সটা থেকে। মানে একদম NEET পরীক্ষা পর্যন্ত, যতদিন না পর্যন্ত তোমার NEET পরীক্ষা হচ্ছে 2 বছর পরে, ততদিন এই কোর্সটা থেকে সমস্ত কিছু তুমি পড়াশোনা করতে পারবে। তো 2 বছর আমাদের ভ্যালিডিটি থাকবে। কবে কবে ক্লাস হবে? সোমবার আর বুধবার হবে, রাত্রি 7টা থেকে 8:30। শুরু হবে 7:30টার দিকে, শেষটা তো বলা যায় না, 8:30 থেকে একটু বেশিও যেতে পারে, পড়ানোর সময় তো আর সময় ধরে পড়ানো যায় না ওরকম। তো মোটামুটি 1.5 ঘন্টা করে ক্লাস থাকবে এই 2 দিন। কবে থেকে শুরু হবে দাদা? আমার ফিজিক্সের ক্লাস শুরু হচ্ছে 4 তারিখ থেকে মার্চের, জীবন বিজ্ঞান মানে biology শুরু হচ্ছে 5 তারিখ থেকে, মার্চের 5 তারিখ। আচ্ছা, প্রাইস কত থাকবে? প্রাইস স্যার বলেছিলেন, আমাকে বলছিলেন যে স্যার যেহেতু অনেক বাচ্চা আমাদের এখানে আছে, বাকি সাবজেক্টগুলো তাদেরকে পড়তে হবে, তো অনেকের কাছে এত টাকা না থাকতে পারে, এই জন্য জীবন বিজ্ঞানে তুমি এই সম্পূর্ণ কোর্সের জন্য 500 টাকা দিয়ে তুমি, 500 নয় 450 টাকা দিয়ে তুমি ব্যাচে জয়েন করতে পারবে। ব্যাচের প্রাইসটা একটু বলে দিই। ব্যাচের প্রাইস আমাদের হচ্ছে 899, 899, 899 ব্যাচের প্রাইস। কিন্তু যদি তোমার টাকা পয়সার সমস্যা থাকে, তুমি আমাদের Physics Dada অ্যাপে যখন বাই করতে যাবে, আমি বলবো কি করে ব্যাচে জয়েন করবে, সেখানে ইনস্টলমেন্ট বলে একটা অপশন আছে। মানে তুমি যদি চাইছো যে আমি তো দেবরূপ স্যারের কাছে আগে পড়িনি বা আমার কাছে এই মুহূর্তে এত বেশি টাকা দেওয়া সম্ভব হচ্ছে না, তাহলে তুমি প্রথমে 450 টাকা দিতে পারো। তুমি 450 টাকা দিয়ে ব্যাচে জয়েন হলে, এক মাস পড়াশোনা করলে, এবার বাকি সমস্ত পড়াশোনা করার জন্য প্রথম মাসের জন্য 450, বাকি 450 টাকা তুমি পেমেন্ট করলে পরের ক্লাসগুলো করতে পারবে। মানে তুমি দুই ধাপে টাকা কিন্তু দিতে পারবে, 450 450 করে। এটা যাতে যাদের একটু সমস্যা রয়েছে টাকা পয়সা তাদের জন্য, কেউ চাইলে ডাইরেক্ট একবার পেমেন্ট করে দিতে পারো, পরে আর বারবার মাসের শেষে আবার দিতে হবে না, কেমন? তো একবারই পেমেন্ট যদি করে দাও এটাতে হয়ে যাবে। দুইবারে করতে গেলে প্রথমে 499, এক মাস পর বাকি 499 দিতে হবে, আর দিতে হবে না। 2 বছর তুমি এই পুরো কোর্সটাকে ব্যবহার করতে পারবে। ব্যাচে কি করে জয়েন করবে? এই ভিডিওর কমেন্টে একটা লিংক দেওয়া আছে, সেই লিংকে শেখানো আছে কি করে তুমি ব্যাচে জয়েন করবে biology র ব্যাচ, সেই ভিডিওটা দেখবে। কিন্তু তার আগে স্যারের কাছ থেকে একটু শুনে নাও যে তুমি স্কুলের পরীক্ষার পাশাপাশি মানে বোর্ডস এক্সামের পাশাপাশি NEET পরীক্ষার জন্য প্রস্তুতি কিভাবে নেবে এই ব্যাচে, স্যারের মুখে একটু শুনে নাও। যারা ইংলিশ মিডিয়ামে আছো বা বাংলা মিডিয়ামে আছো, তোমরা এই ব্যাচটা নেবে বা নেবে না এরকম নিয়ে হয়তো ভাবছো, যেহেতু এটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ব্যাচ, তো তোমাদের জন্য এই ব্যাচটা বেনিফিশিয়াল হবে কি না সেটা স্যারের মুখ থেকে একটু শুনে নাও। কোন বই পড়বো, আমি যদি এক্সট্রা কোনো বই কিনতে চাই কোন বই আমার কেনা উচিত, কোন বই আমার পক্ষে ভালো হবে, স্যারের সাথে কথা হয়েছে, সেই ভিডিওটা তোমরা এই মুহূর্তে দেখে নাও। একজন দুর্বল ছাত্র কোন এক্সট্রা বই কিনতে পারে, একজন একটু যারা একটু বেশি পড়তে যায়, একজন বেশি মেধাবী ছাত্র বা ছাত্রী কোন বইটা পড়লে তার এক্সট্রা বই যেটার কথা বলছি তার জন্য ভালো হবে, সেই সমস্ত কিছু নিয়ে এক কথায় পুরো প্রিপারেশন নিয়ে সমস্ত আলোচনা হয়েছে স্যারের সাথে, সেই আলোচনাটা একটু শুনে নাও, তারপর তোমরা ব্যাচে জয়েন করতে পারো, কেমন?
NEET এর আলাদা স্টুডেন্ট আছে, তারা 11 আমার কাছে পড়েনি, মানে তারা ড্রপ আউট স্টুডেন্ট, মানে পেয়ে যাবে, মানে আগের বছরও আমার দুজন স্টুডেন্ট পেয়েছে, এবারেও দুজন পাবে।
আচ্ছা, পড়ানোর মধ্যে ডিফারেন্সটা কি থাকে?
ডিফারেন্সটা হচ্ছে যে আমি যখন NEET পড়াচ্ছি তখন আমি ওদের বোর্ডের টেক্সট বুক দেখি না, শুধু আমি এনসিইআরটি পড়ি, প্রতিটা লাইন পড়ি। হ্যাঁ, কারণ এনসিইআরটির বাইরে NEET-এ আসে না কোশ্চেন, কিন্তু সেটা লাইন টু লাইন আর কি, প্রতি লাইন থেকে কোশ্চেন হতে পারে এনসিইআরটির।
হুম হুম হুম
এনসিইআরটিটা থরলি একবার যাওয়া হলো, যাওয়ার পরে আমি যেটা করি এমসিকিউ সলভে চলে যাই, কারণ সলভ না করে বই পড়ে NEET হবে না, খুব সহজ।
হুম
তার কারণ হচ্ছে মানে একটা জিনিস হয়তো লাইনে লেখা আছে, সেই লাইন থেকেই কোশ্চেন আসছে, কিন্তু ঘুরিয়ে আসছে ব্যাপারটা, মানে সেইটার জন্য কিভাবে কোশ্চেন আসছে তার জন্য এনসিইআরটিটা দরকার আর সলভ দরকার।
হুম
মানে এনসিইআরটির ভলিউম কিন্তু আইসিএসসি বোর্ড আর ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে স্টাডি ভলিউম তার থেকে অনেক কম। তো তার জন্য আমি যখন NEET পড়াই আমি অত কিছু পড়াই না, শুধু এনসিইআরটিতে যতটুকু আছে এবং সেই ওরিয়েন্টেড এনসিইআরটি এবং সেটার আমি এমসিকিউ সলভে যাই, ঠিক আছে। এইবার আর যখন আমি বাড়িতে পড়া মানে 11 পড়াচ্ছি তখন আমি ফলো করি টেক্সট বুকে কি রয়েছে। এইখানে এবার একটা ব্যাপার আছে, ব্যাপারটা হচ্ছে 11-এর ফার্স্ট সেমিস্টার, 12-এর ফার্স্ট সেমিস্টার এমসিকিউ হয়ে গেছে পুরোপুরি। তো 11-এর ফার্স্ট সেমিস্টার আমি NEET-এ ঠিক যে অ্যাপ্রোচে পড়াই একই থাকবে, এবং এমসিকিউ আমি দিয়ে দেবো, প্রতিটা চ্যাপ্টার থেকে গোটা 200-250 করে এমসিকিউ থাকবে, তার বাইরে কিছু আসবে না, ঠিক আছে? যদি সিলেবাসটা দেখেন, এখানে দুটো জিনিস আছে। আপনি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ধরুন দত্তপাল গুছাইত বাণী সংসদের যে বইটা, মানে আমি biology টেক্সট বুক আমি সাজেস্ট করব না, তারপরেও যদি টেক্সট বুক বাচ্চারা বলে যে একটা নাম বলুন, হ্যাঁ একটা নাম বলুন, তাহলে আমি বলবো বাণী সংসদের বইটা।
আপনি বলেছিলেন ওটা ভালো।
ইংলিশ বাংলা দুটোই অত্যন্ত স্ট্যান্ডার্ড। বাণী সংসদের বইটা খুবই খেটে বানানো বই এবং ডিটেলড রয়েছে পুরো, কিন্তু এবার ওটা একটু দেখে নিতে হবে। এটা কি বলুন তো, কেন আমি এই কারণে টেক্সট বুক বলি না, বাণী সংসদের বইটা কিছু বাচ্চার কিন্তু শক্ত লাগবে। হ্যাঁ, তাদের ক্ষেত্রে যেমন আমি বলবো যে এবার এইটা কঠিন না, সবার ইকোনমিক্যাল ব্যাকগ্রাউন্ডটা একই রকম হয় না। একবার বাণী সংসদ কিনবে, তারপর এটা আমার সাথে হয়েছে গত বছর, একটা ছেলেকে আমি বল, হ্যাঁ তো একবার বাণী সংসদ কিনেছে, তারপরে পড়তে পারছে না।
1000 টাকা করে বইয়ের দাম হয়ে গেছে এখন দুটো সংখ্যা।
আমি তখন বললাম যে কি করবে বাবা, এবার তাহলে একটা সাঁতরা কিনে নাও। আবার একটা সাঁতরা কিনলো, বুঝতে পেরেছেন তো? তার জন্য আমি টেক্সট বুকটা অ্যাভয়েড করি, আমি নোটস দিয়ে দেবো, এরপর তুমি যা খুশি টেক্সট বই কেনো। এবার যদি তুমি মনে করো যে হ্যাঁ হ্যাঁ আমার মেরিট আছে আমি পড়ে নেবো, আমি বলবো তাহলে বাণী সংসদ, দত্তপাল গুছাইত।
হুম
তো এইবার NEET-এর ফার্স্ট সেম আর 12-এর ফার্স্ট সেম পুরো NEET ওরিয়েন্টেডই হবে।
হুম।
মানে বইতে কিন্তু অনেক এক্সট্রা জিনিস আছে, কিন্তু আপনি যদি দেখেন সিলেবাসটা, পর্ষদের যদি সিলেবাসটা ডাউনলোড করে দেখেন, NEET আর পর্ষদের সিলেবাস হুবহু এক, ছোট্ট কিছু এদিক ওদিক ছাড়া। যেমন বোধহয় ওই ফ্রগের ডিসেকশনটা 11-এ রয়েছে আমাদের, ফার্স্ট সেমেই রয়েছে, আর সেটা বোধহয় NEET-এর ক্ষেত্রে ফ্রগের ডিসেকশন পড়তে হয় না, ওটা ককরোচের ডিসেকশন পড়তে হয়। এইটুকু মাইনার চেঞ্জেস আর কি। বাকি কিন্তু সিলেবাস আর NEET-এর সিলেবাস আর ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিলেবাস পুরো এক, কিন্তু তবুও একটু এক্সট্রা পড়তে হবে। এবার তো যে এবার সহজ ফার্স্ট সেম, সেটা হচ্ছে এমসিকিউ ওরিয়েন্টেড। এবার আমি কিভাবে পড়াবো সেটা হচ্ছে আমি ওদের নোটস প্রোভাইড করব বাংলা এবং ইংরেজি দুটোতেই, ঠিক আছে?
আচ্ছা, নোটস বলতে কোশ্চেন অ্যান্সারের নোটস নাকি থিওরি নোটস স্যার?
তার সাথে থিওরির নোটস,
আচ্ছা, সাথে তো আমাদের এনসিইআরটি বাংলা পিডিএফও দিয়ে রাখবোই, ওখান থেকে ওরা রেডি, ওটা ধরে ধরে আপনি ক্লাসে করাবেন।
এনসিইআরটির বাংলা ওদের পিডিএফ দিয়ে দেওয়া হবে, প্লাস ওরা এ করবে কি বলে, ওরা নিজেরা একটা নিশ্চয়ই টেক্সট বুক কিছু কিনবে, ফলত ওদের কাছে রিসোর্স প্রচুর হয়ে গেল।
আচ্ছা। হুম হুম
আমার একটা নোটস পাবে ওরা, এনসিইআরটি বাংলার পিডিএফটা পাবে, প্লাস নিশ্চয়ই ওদের কাছে কোনো টেক্সট বুক থাকবে।
হুম।
আমি নোটস প্রোভাইড করব, প্রতিটা টপিক ডিসকাস করব ডিটেলসে। আর যেটা করব সেটা হচ্ছে ওদের একটা প্রায় পিডিএফ বই প্রোভাইড করব আমি, ওটাকে বই বলা যায়, যদিও আমি প্রতিটা চ্যাপ্টারে আলাদা আলাদা করে প্রোভাইড করব। সেটা হচ্ছে এমসিকিউ এর একটা মার্চ, যেটাও আমি বাংলায় ইংলিশে দুটোতেই দিয়ে দেবো, যাতে ওরা নিজেরা,
হুম। আচ্ছা, বাংলা ইংলিশ বলতে ওটা কীরকম থাকবে স্যার? কিছু প্রশ্ন বাংলা, কিছু প্রশ্ন ইংলিশ, নাকি ট্রান্সলেশন?
না, একটা সেট পুরো বাংলায় থাকবে, একটা সেট ইংলিশে থাকবে,
মানে আলাদা কোশ্চেন নাকি সেম কোশ্চেন?
একই কোশ্চেন ট্রান্সলেটেড থাকবে, ট্রান্সলেশন থাকবে।
আচ্ছা, ট্রান্সলেশন, হ্যাঁ। হুম
আমি যখন পড়াবো, কিভাবে পড়াবো, এবার যেহেতু সবাই এরা ওয়েস্ট বেঙ্গল ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, আমি অবশ্যই কথা বলবো বাংলায়, কিন্তু সেইটা আমার মাথায় থাকবে যাতে মানে আমি যখন মিউটেশন পড়াচ্ছি, ইংলিশ ভার্সানে যারা পড়ছে তাদের জন্য আমি মিউটেশন টার্মটাও ব্যবহার করছি, আর বাংলা ভার্সানের জন্য পরিব্যক্তি টার্মটাও ব্যবহার করছি।
হুম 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 হুম
এইটা আমি মাথায় রেখে পড়াবো, যাতে ইংলিশ ভার্সান বাংলা ভার্সান কারুরই অসুবিধা না হয়।
হুম হুম
মানে টার্মিনোলজি গুলো ইংলিশে আলাদা করে আমার মেনশন করা থাকবে, মানে সেটা পড়ানোর সময়তেই পড়াবো ওইভাবেই।
হুম হুম
প্লাস যেটা করব সেটা হচ্ছে, ওদের যেহেতু এমসিকিউ, ওরা যদি শুরু থেকে প্র্যাকটিস না করে হবে না।
হুম
ওরা পিডিএফটা আমি দিয়ে দিলেও ওরা কতদূর প্র্যাকটিস করতে পারবে করবে এটা আমি তো আর দেখতে পাচ্ছি না।
হুম
ধরে নিচ্ছি অর্ধেক স্টুডেন্ট করবে, অর্ধেক স্টুডেন্ট করবে না।
হুম।
তার জন্য যেটা থাকবে, প্রতি উইকে আমি যেটা পড়াবো সেটা নেক্সট উইকে একটা 10 নম্বরের এমসিকিউ টেস্ট থাকবে।
আচ্ছা।
এইটা এইভাবে যদি করা যায় যে কোনো একটা সিস্টেমে, যেমন গুগল ফর্মে করা যায় না,
হুম
ওরকম যদি করা যায় যাতে আমাকে আর আলাদা করে দেখতে হবে না, ওরা যখনই অ্যান্সার সাবমিট করবে তার সাথে সাথেই ওরা জেনে যাবে যে কোনগুলো ভুল হয়েছে ওদের, কোনগুলো ঠিক হয়েছে।
হুম
10টা করে যেহেতু বেশি হেডেক থাকবে না, কোনগুলো ভুল হয়েছে কোনগুলো ঠিক হয়েছে, এবং তার সাথে সাথে ওরা যেগুলো ভুল হয়েছে তার এক্সপ্লেনেশনটাও পেয়ে যাবে।
হুম।
মানে প্রতিটা কোশ্চেনেরই।
হ্যাঁ, ওটা আমাদের ফরম্যাট রয়েছে, অ্যাপেই রয়েছে ওটা আমাদের।
বেশ, তাহলে তো চমৎকার।
আপনাকে ফরম্যাট দেখিয়ে দেবো।
প্লাস যেটা হবে যে আমাদের কাছে একটা ডাটা চলে আসবে যে নাম ধরে যে কোন পরীক্ষাটা কোন 10-এর মধ্যে কোন স্টুডেন্টটা 10-এ 10 পাচ্ছে কতজন, কতজন 10-এ 2 পাচ্ছে, র্যাঙ্কিংও হয়ে যাবে।
হুম। র্যাঙ্কিংও হয়ে যাবে, হ্যাঁ ওটা আছে।
ব্যাস, তাহলে তো চমৎকার এইটা। আর ফুল সিলেবাস পরীক্ষা, ইউনিট ওয়াইজ পরীক্ষা, পরীক্ষা তো নেবই।
হুম হুম হুম। বেশ, অনেক কিছুই হয়ে যাচ্ছে। তাহলে আমি একটু,
হ্যাঁ, আর এই এমসিকিউ গুলো যেটা আমি বললাম, এটা কিন্তু শুধু যে ওদের সেমটা এমসিকিউ তে হবে বলে সেইটা ক্যাটার করছে তা নয়, কিন্তু এটা NEET কভার করবে, প্লাস ওদের ফার্স্ট সেমটাও কভার করবে।
হুম। হ্যাঁ, কারণ যেহেতু আমাদের কাছে দু ধরনের স্টুডেন্ট আছে, যে মানে কেউ বোর্ডের জন্য পড়বে, কেউ NEET এর জন্য পড়বে, দুটোই যেন ফার্স্ট সেমে দুটোই যেন হয়ে যায়, সেটা আমাদের উদ্দেশ্য।
প্রবলেম দু ধরনের স্টুডেন্ট আছে এবং এভরিবডি will be benefit. হ্যাঁ, দুটোই দুটোই দুজনেই লাভ পাবে, মানে দুজনেই প্রতিটা ভিডিও থেকে শুরু করে প্রতিটা জিনিস দুজনের জন্যই থাকবে।
হুম
ফার্স্ট সেম নিয়ে আমাকে ভাবতে হবে না, কারণ NEET-এরও এমসিকিউ সলভ, ওয়েস্ট বেঙ্গল বোর্ডেরও এমসিকিউ সলভ।
হুম
প্রবলেমটা হবে সেকেন্ড সেমে। তখনও আমি ভেবে রেখেছি যেটা, সেটা হচ্ছে আমি নোটস প্রোভাইড করব, সেটা ইংলিশে আমার কাছে সব নোটস রেডি, আমি খুব চেষ্টা করছি যাতে বাংলায় দিয়ে দিই, করে নিই।
হুম
আমার কাছে 6 মাস থাকবে সেকেন্ড সেমের আগে বাংলায় তৈরি করে নেওয়ার, আশা করি 6 মান্থ is enough, ওটা আমি করে ফেলতে পারবো।
হুম
আর এমসিকিউ আমি ইংলিশ বাংলা দুটোতেই প্রোভাইড করব, মানে ওদের করার জন্য এমসিকিউ প্র্যাকটিস করো তোমরা, মানে একটা অ্যান্সার পিডিএফ পরে দেবো, আগে শুরুতে তোমরা প্র্যাকটিস করো, হ্যাঁ, নিজেরা করে প্রয়োজনে অ্যান্সার স্ক্রিপ্ট জমা দাও, ওএমআর শিটের একটা প্রোফর্মা আপনি দিয়ে দেবেন, মানে ওরা প্রিন্ট করে নিক বা কিছু।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, সেটা তো সেকেন্ড সেম গেল। হ্যাঁ স্যার, সেটা তো সেকেন্ড সেমের প্ল্যান, সেকেন্ড সেম হয়ে যাবে তখন ভেবে করা যাবে।
ফার্স্ট সেম গেল। হ্যাঁ, ফার্স্ট সেমে যেটা করব, ফার্স্ট সেম আমি টপিক ওয়াইজ যাব।
ফার্স্ট সেমটা নিয়ে।
এবার টপিক ওয়াইজ কোথা থেকে পড়াবো সেটা কিছু আমি দত্তপাল থেকে পড়াবো, কিছু জিনিস যেটা আমার মনে হবে যে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বইগুলোয় অহেতুক বাড়তি জিনিস আছে, যেমন একটা এক্সাম্পল দিচ্ছি, সেটা হচ্ছে প্লান্ট ফিজিওলজিতে ওদের যে সালোক সংশ্লেষ, সালোক সংশ্লেষটা যেমন একটু ডিটেলসেই পড়া উচিত, শ্বসনের পার্টটা টেক্সট বইতে অযথা অত পড়ে লাভ নেই, পরীক্ষায় আসে না, পরীক্ষায় কি কি কোশ্চেন আসে তার একটা প্যাটার্ন আমি দিয়ে দেবো, ঠিক আছে?
হুম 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 হুম
তো মানে খুব ছকে বাঁধা কোশ্চেনই আসে, এবং গ্রাফ টাফ যেগুলো যত দেয়, আপনি যদি লাস্ট 10 ইয়ার্স এর কোশ্চেন দেখেন 11-12-এ এনসিইআরটি থেকে ম্যাক্সিমাম, আমি biology র কথা বলছি, আমি কিন্তু ফিজিক্স যাই না, মানে biology র কথা, সব এনসিইআরটির গ্রাফগুলোই দেয় ওয়েস্ট বেঙ্গল বোর্ডের পরীক্ষাতেও।
হুম হুম
তো এনসিইআরটি যেটা আমি মনে করবো যে এনসিইআরটি থেকে পড়ালেই যথেষ্ট, সেটা এনসিইআরটি থেকে, কিছু জিনিস ওদের টেক্সট বুক থেকে যেটা আমার প্রেফারেবল মনে হবে, আমার কাছে সাতটাও আছে, দত্তপাল গুছাইতে আমার পছন্দের বই, ওটা থেকে কিছু, আর কিছু জিনিস আমি যেটা পড়বো, কিছু আউটসোর্সড নোট আছে আমার কাছে, তো সেরম কিছু জিনিস আমি দেবো, এবং আর কিছু জিনিস যেটা আমি ওদের বলবো না, ওরা ঘাবড়ে যাবে শুনে, কিন্তু কিছু ডায়াগ্রামেটিক কোশ্চেন থেকে শুরু করে কিছু পাথওয়ে biology, সেগুলো আমি অনার্স লেভেলের কিছু বই থেকে ঢোকাবো, মানে পড়াই।
হুম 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 হুম
এবার নিশ্চয়ই সেটা নয় যে একটা 11-এর স্টুডেন্ট বুঝতে পারবে না, এমন জিনিস নয়। ফলত 11-এ আমি যে নোটস গুলো প্রোভাইড করব সেগুলো হচ্ছে বিভিন্ন জায়গা থেকে মার্চ করা, কোনো একটা নির্দিষ্ট জায়গা নয়, মানে যেটা ওদের জন্য বেস্ট হবে।
হুম হুম হুম
একটা জায়গা শুধু একটু আমি এ করতে বলবো, সেটা ধরুন কোনো বাচ্চা বললো যে আমি এতটা টাকা পারছি না, মানে একটা ফ্লেক্সিবল কনসেশনের একটা জায়গা রাখা উচিত।
হুম হুম, সেটা তো হবেই।
মানে কেউ ধরুন স্পেসিফিক্যালি বললো যে আমার একটু অসুবিধা হচ্ছে, মানে টাকার জন্য আমি ক্লাস করতে পারছি না, ধরুন আমার তরফ থেকে যতজন 100-এ 100 পাবে Biology-তে, সবার জন্য একটা গিফট থাকবে।
ম্যাটার করবে না। হ্যাঁ ঠিক আছে। আমার ফিজিক্সে কী হয়েছে বলুন তো স্যার? ইজি কোশ্চেন হয়েছে সব, শুধুমাত্র একটা দু নাম্বারের একটা কঠিন কোশ্চেন করেছে। আমি ক্লাসে করিয়েছি, ক্লাসে করানো, কিন্তু আমি ক্লাসে করানোর সময় ওদের বলেছিলাম যে মাধ্যমিকের কোশ্চেন কঠিন হলে এই অঙ্কটা দেবে, নাহলে দেবে না।
হ্যাঁ হ্যাঁ।
এবার ওটা দিয়ে দিয়েছে।
হুম
এবার যারা ওটা করেছিল ওরা বলছে হ্যাঁ দাদা করে এসেছি, ম্যাক্সিমাম করে আসেনি, ছেড়ে চলে এসছে। কারণ ওরা ভেবে, আমি বলেছি সোজা কোশ্চেন হবে।
হুম। হ্যাঁ,
তো এবার দেখা যাক। আমি চাইছি গরিব বাচ্চা যদি 100 পায় না, খুব ভালো হবে, যেহেতু একটা পুরস্কার রাখা আছে, তো সেটা কাজে দেবে।
দেখা যাক, দেখা যাক। খুবই, একদমই একদমই তাই।